Hello, good morning, the Beta Bangali I T ব্লগে সবাইকে স্বাগত। এখন যাচ্ছি দিদাকে দেখতে। নটায় বেরোনোর কথা ছিল, এখন বাজে হলো দশটা। এখনো খেয়ে উঠতে পারিনি, খাবো, খেয়ে দিয়ে যাবো। মা বললো সব গুছিয়েই আয়, তো সেজন্য গুছিয়ে টুছিয়ে বেরোতে দেরি হয়ে গেল। কাছেই যাচ্ছি খেতে, অন্য হেলমেট পরিনি। চলুন।
দিদাকে দেখে গেছিলাম মাসির বাড়ি। মাসির বাড়ি আমি বহু বছর পর গেলাম, মানে কোভিড টোভিডের চক্করে। তারপর মাসিও ব্যাঙ্গালোর ছিল চিকিৎসার জন্য বেশ কিছুদিন, আর অভিজিৎ তো এই প্রথমবার গেল। তো সবার থেকে বেশি এক্সাইটেড আমার মা ছিল। অভিজিৎকে ঘুরিয়ে ঘুরিয়ে মাসির বাড়ি দেখাচ্ছে, এটা এখানে এই ওখানে ওই। আর এই মাসির বাড়িটা আমার শ্বশুরবাড়ির মতো বেশ বড়, নিজেদের বাড়ি হলে যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই মা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সব। তারপর গেছিলাম ডিবাপি, ওখান থেকে একটা মাটন বিরিয়ানি আর চিকেন চাপ নিলাম। তো অভিজিৎ ওই যে বিল করিয়ে নিচ্ছে কাউন্টার, টেকঅ্যাওয়ে কাউন্টার থেকে।
কলা খায় কে?
ব্যানানা।
কলা খায়?
হাত তোলো, তুমি কলা খেলে হাত তোলো, হাত তোলো।
হাত তোলো।
কলা কে খায়? কলা কে খায়? হাত তোলো, হাত তোলো।
বাবা, হ্যাঁ।
তুমি কলা খাও?
হ্যাঁ, খাও তো।
ও কলা খাওয়া খাইয়ে দিচ্ছে, এই যে।
দাও, খাইয়ে দাও দাদাকে, খাইয়ে দাও, কলা
খাই দাও।
দাও দাও দাও
খাইয়ে দাও।
দাও, খাইয়ে দাও।
আহ, কি মিষ্টি গো!
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাইকে খাইয়ে দাও, বাবাইকে। হ্যাঁ, ব্যানানা কলা।
নিমকি খাবি নাকি? না।
খেলাম।
তোর ব্যাপার কি রে?
হ্যাঁ গো।
হুম, দাও বাবাকে খাইয়ে দাও, বাবাইকে খাইয়ে দাও, বাবাইকে খাইয়ে দাও, কলা খাইয়ে দাও বাবাইকে, বাবাইকে কলা খাইয়ে দাও। হ্যাঁ, এখন এসছি মোড় অভিজিতের জিনিসপত্র কিনতে। অভিজিৎ, অভি, আমরা কি কিনতে মোড় এসছি? জিনিসপত্র।
আমরা ইয়ে ওই গ্যাসের স্ট্যান্ড দেখতে এসেছি, গ্যাস সিলিন্ডারের স্ট্যান্ড। অনেকদিন ধরে ভাবছি কিনবো কিনবো, দেখতে এলাম একবার।
যাই হোক, আমরা এসছি মোড়। আমরা পৌঁছেছি দুটো নাগাদ। দুটো নাগাদ পৌঁছে এমন ঘুম দিয়েছি তিন ঘন্টা। ছেলেদের সাথে ছেলেরাও ঘুমিয়েছে, আমরাও ঘুমিয়েছি। লাস্টে মা ফোন করে ডেকে তুলেছে। যাই হোক, এখানে এখনো ক্রিসমাস অফার চলছে, দেখি কি কি পাওয়া যায়।
In my belly, in my belly, in my.
হ্যাঁ খাও, রাত বিরেতে ভাত খাওয়ার সময় আমলকি খাও।
আমার ছোট ভাই কত হাসি হাসি করে, আমার ছোট ভাই।
খাও, কেমন খেতে? ভালো? ভালো খেতে? হ্যাঁ। মুখটা পেঁচার মতো করেই হোক, তাই তো মনে হয়। এই যে বাদর মনা, কোথায় যাচ্ছিস রে? কোথায় যাচ্ছিস? হ্যাঁ, গত বছর শীতে এরম হামাগুড়ি দিত, ব্যাস এবছরও দিচ্ছে।
এবছরও দিচ্ছে,
তো গত বছর এমনি দিন আমরা এসেছিলাম তো পঁচিশে ডিসেম্বর,
ও দেখেছো খাচ্ছে।
এটা আঠারো দিন ছিলাম।
হয়েছে? বাবাকে দিয়ে দাও, বাবাইকে দিয়ে দাও, আর খেতে হবে না, বাবাইকে দিয়ে দাও এখন।
ঠাম্মিকে দেখাবে, খুব ভালোবাসে।
পালা তুই ওগুলোকে খাই কুসা।
খাচ্ছে তো বলো,
হুম, তোর ছেলেরা লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, ওরা সোনা ছেলে।
খাও খাও খাও। আমরা কোকোমেলন শুনছি আর এরকম ভাবে শুয়ে এই যে, আর দোলে দোলে করছি সবাই মিলে। রিকামাই ঠেলছে পেছন থেকে। বাবাই বাবাই বাবাই, ও বাবা, ওলে বাবা লে বাবা লে। What's for dinner?
অল্প
অল্প কি? এই যে ডি বাপি থেকে আনা এই অল্প করে চাপ, চিকেন চাপ, আর এইটার ভিতর গরম হচ্ছে মাটন বিরিয়ানি, অল্প করে।
অল্প করেই এনেছি, অল্প করেই এনেছি, আমি তো খেতে পারি না বেশি।
হ্যাঁ, সেই বিরিয়ানি তো বাড়িতে অন্য কেউ বানায় না।
চাপটা দেখে চাপটা দেখে আমি চাপ খেয়ে গেলাম। যে আনাটা উচিত হয়নি। এটা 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 পরোটা দিয়ে এটাও শুধু খাওয়া যাবে না, মানে that much of quantity.
হ্যাঁ, এতটাই এতটাই এতটাই। আর এই এই কন্টেনারে এটা ঢুকছিল না, ওরা চেপে চেপে ঢুকিয়েছে।
আজকে দিদাকে দেখতে সকালে তো গেছিলাম, তো সকালে হসপিটালের মধ্যে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ সেটা ভালো লাগেনি আমার। কারণ অনেকেরই বাড়ির লোক ছিলেন যারা যারা যথেষ্ট টেন্সড, বা তাদেরকে আমি ভিডিও করতে করতে যাচ্ছি, তো সেটা ভালো দেখায় না, তো ওই জন্য আমি করিনি। আমি জানি না আমি পরবর্তীকালে কী করবো, বাট এই মুহূর্তে আমার ওটা একটু ভালো লাগলো না, তো আমি কোনো কিছু করিনি। এবার আমি ভেবেছিলাম যে অ্যাটলিস্ট দিদার, আমার ঠান্ডা লেগে গেছে সরি, দিদার একটু ভিডিও করে আনবো, ভাই বোনদেরও পাঠাবো, কাজিনদের। বাট দিদা আইসিইউতে ছিল, আর মানে আইসিইউ মানে কি, একটু ক্রিটিক্যাল পেশেন্টদের ওখানে রেখেছে, মানে হসপিটালটা একটু অন্যরকম, বাট প্রপার ওরকম আইসিইউ নয়, বাট আইসিইউ পেশেন্ট বাইরে ওরকম লেখা ছিল, আর ওটা শেয়ারিং ছিল, তো দিদার পাশেই আরও অনেকে ছিলেন না, সবারই ভিজিটিং আওয়ার্স ছিল। তো আমি আর দিদারও কোনো ইয়ে করিনি। তো দিদা টাচুড এখন স্টেবল আছেন, আর খাওয়া দাওয়া করছে। কালকে একটু ডালিয়াটা বেশি হয়ে গেছিলো, তো কালকে একটু বমি হয়ে গেছিলো দিদার সকালবেলা, তো আজকে আর বমি হয়নি। ইউএসজি রিপোর্ট করেছে, ডাক্তার বলেছে যে মানে কালকে সকাল অবধি ছেড়ে দেবেন, তো that is a good thing. এই আর দিদার কে দেখে মাসি বললো আমাদের বাড়ি আয়, তো মাসি বাড়ি গিয়েছিলাম। অ্যান্ড আমার মাসি অ্যাকচুয়ালি ক্যান্সার সার্ভাইভার, তো মাসির ব্রেস্ট ক্যান্সার ছিল, এখন ক্যান্সার ফ্রি যদিও, বাট হ্যাঁ কিছু তো প্রিকশন ট্রিটমেন্ট নিতেই হয়। তো মাসি বাড়ি গেছিলাম, মাসি বাড়ি গিয়ে সেখানে লাঞ্চ টাঞ্চ করে তো ওখান থেকে চলে এলাম। মা আর ভাই তখন আবার গেল একবার হসপিটালে, তো আমরা ওখান থেকে বাড়ি চলে এলাম। আর চলে আসার সময় কী হয়েছে, মাসি বাড়ি একদম কাছেই ডিবাপি বিরিয়ানি, তো ওখান থেকে অভিজিৎ রাতের জন্য মাটন বিরিয়ানি নিয়ে চলে এলো। মানে অ্যাকচুয়ালি মাই বলেছিল, অভিজিৎ বিরিয়ানি খেতে এত ভালোবাসে, মাই বলেছিল যে বিরিয়ানি নিয়ে যাও ওখান থেকে। আর ডিবাপির বিরিয়ানি আমি আমার কলেজ লাইফ থেকে খাচ্ছি, মানে ডিবাপি তখন ঝুপড়ি ছিল, ঝুপড়ি, সেখান থেকে এত বড় অ্যান্ড এতদিন বাদে খেয়েও, মানে আমি কলেজ পাস আউট হয়েছে বারো বছর হয়ে যাবে, বাট এতদিন বাদে খেয়েও মানে একই রকম লাগলো, একই রকম, এত ভালো এত ভালো, মানে কি বলবো। তখন দামটা কম ছিল, এখন দামটা অনেক, এটাই যে, বাট ঠিক আছে, টেস্ট is অসম। যাই হোক, এই আর কি। আমি ডেইলি ভ্লগ পোস্ট করতে করতে অনেক কিছু শিখছি যে কি পোস্ট করা উচিত বা লোকে কি পোস্ট করে। যেমন আজকে আমার মনে হলো যে হয়তো হসপিটালে ঢোকার সময় এই জিনিসগুলো দেখানো উচিত, মানে ইনস্টেড অফ এই যে আমি কথা বলছি এগুলো না বলে ওগুলোই দেখানো উচিত, কিন্তু আমার মন সায় দিল না। জানি না পরবর্তীকালে হয়তো হবে, বাট দেখা যাক।
এই আর কি, এমা নাড়িয়ে দিলাম ক্যামেরা। ওকে, এই আর কি, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ওরা বাইরে বসে টিভি দেখছে। সাড়ে নটার সময় ঘুম ঘুমাতে আনবো। অ্যাকচুয়ালি আজকে একটু লেট শুয়েছে দুটোয়, আর এমন ঘুমিয়েছি আমি আগেও বলেছি যে পাঁচটায় উঠেছি, তাও মা ফোন করেছে তখন আমার ঘুমিয়ে গেছে। তো আমি জানি না এরা সাড়ে নটা করতে ঘুমাবে, স্টিল বিছানায় আনবো, দেখা যাবে তারপরে। আর রিকের যে কি হচ্ছে বুঝতে পারছি না, দেখি আজকে যদি ঘুমায় রাতে। ঠিক আছে চলুন, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, বাচ্চাদের সুস্থ স্বাভাবিক রাখবেন। And thanks for watching. Till then tata, bye bye, good night. কাল মানডে অফিস আছে, বাই বাই।